ভারতীয় নাগরিকদের জন্য চালু করা অত্যন্ত জরুরি চারটি কার্ড, যা প্রতিটি ভারতীয় নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। তো এই কার্ডগুলি না থাকলে আপনি ভবিষ্যতে বড় কোনো সমস্যার মুখোমুখি কিন্তু হতে পারেন। তো বন্ধুরা, কি সেই কার্ডগুলি, এই কার্ডগুলির মাধ্যমে কি কি পরিষেবা পাওয়া যায়, কি কি উপকার পাওয়া যায়, সমস্ত কিছু পুরোপুরি ডিটেলসেই আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভারত সরকার নাগরিকদের জীবনকে সহজ করতে বিভিন্ন স্কিম ও পরিষেবা প্রদান করে। তবে এই সুবিধাগুলি পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ নথি এবং কার্ডের প্রয়োজন হয়। এখানে চারটি কার্ডের সরকারি কার্ডের কথা কিন্তু বলা রয়েছে, যা স্বাস্থ্য, আর্থিক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পরিষেবার ক্ষেত্রে আপনাকে সমস্যা এড়াতে কিন্তু সাহায্য করবে। তো বন্ধুরা, প্রথমেই হচ্ছে ই সঞ্জীবনী কার্ড, ডিজিটাল মেডিকেল গেটওয়ে কেন প্রয়োজন? ই সঞ্জীবনী একটি সরকারি টেলিমেডিসিন পরিষেবা, যা ভিডিও কলের মাধ্যমে চিকিৎসকের পরামর্শ নেওয়ার সুযোগ দেয়। এই কার্ড থাকলে সহজেই এই পরিষেবাটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই কার্ডটি থাকলে আপনারা যেই সুবিধাগুলি পাবেন, এখানে বলা রয়েছে ছোট থেকে মাঝারি স্বাস্থ্য সমস্যার জন্য বিশেষজ্ঞদের পরামর্শ কিন্তু এই কার্ডটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। বাড়িতে বসেই চিকিৎসা সুবিধা গ্রহণ করা সম্ভব, যা সময় ও শ্রম দুটোই কিন্তু বাঁচাবে। দূরবর্তী অঞ্চলে বসবাসকারী ব্যক্তিদের জন্য এটি অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি। এই কার্ডটি বিশেষভাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা হাসপাতাল বা ক্লিনিকে যেতে পারেন না এবং দ্রুত চিকিৎসা চান, তাদের জন্য কিন্তু এই কার্ডটি খুব উপকারিত। দ্বিতীয়ত এখানে বলা রয়েছে আয়ুষ্মান ভারত স্বাস্থ্যসাথী কার্ড। তো বন্ধুরা, আয়ুষ্মান ভারত ভারতের বৃহত্তম স্বাস্থ্য সুরক্ষা প্রকল্প। এই কার্ডের মাধ্যমে একটি চোদ্দ সংখ্যার ডিজিটাল স্বাস্থ্য আইডি তৈরি হয়, যা আপনার সমস্ত মেডিকেল রেকর্ড কিন্তু সংগ্রহ করে রাখে। এই কার্ডের মাধ্যমে সরকারি ও নির্দিষ্ট বেসরকারি হাসপাতালে বিনামূল্যে কিন্তু আপনি চিকিৎসার সুবিধা পেতে পারেন। চিকিৎসা সংক্রান্ত যাবতীয় তথ্য ও ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট সংরক্ষণ করা যায়। সাশ্রয়মূলক ও স্বাস্থ্যসেবা পেতে এটি অত্যন্ত জরুরি একটি কার্ড। এখানে তৃতীয়ত বলা রয়েছে প্যান কার্ড। হ্যাঁ বন্ধুরা, প্যান কার্ড স্থায়ী অ্যাকাউন্ট নম্বর। কার্ড শুধুমাত্র পরিচয় প্রমাণপত্র নয়, এটি ভারতের কর ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ কিন্তু একটি নথি। এই কার্ডটি আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন? এটি আয়কর রিটার্ন দাখিল করতে, বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে, এছাড়া শেয়ার বাজারে বিনিয়োগ করতে, ব্যাংকিং অ্যাকাউন্ট খোলার জন্য এই কার্ডটি কিন্তু প্রয়োজন হয়। প্যান কার্ড ছাড়া অনেক গুরুত্বপূর্ণ আর্থিক কার্যকলাপে অংশগ্রহণ করা কিন্তু কঠিন হয়ে পড়ে। অর্থাৎ প্যান কার্ডটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কার্ড। আর চতুর্থ যেই কার্ডটি বলা রয়েছে, এটি একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্ড। এখানে বলা রয়েছে আধার কার্ডের কথা। তো বন্ধুরা, আধার কার্ড ভারতের সর্বাধিক বৃহত্তম পরিচয়পত্র, যা বারো সংখ্যার ইউনিক আইডেন্টি বা আইডেন্টি কার্ড বায়োমেট্রিক তথ্য সংরক্ষণ করে।
এই কার্ডটির মাধ্যমে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় মোবাইল সিম কার্ড সংগ্রহ করা, আয়কর রিটার্ন দাখিলের জন্য সরকারি পরিষেবা ও বিভিন্ন রকমের স্কিমগুলির সুবিধা নিতে কিন্তু এই আধার কার্ড আপনাদের প্রয়োজন হবে। এবং আধার কার্ড ছাড়া সরকারি ও বেসরকারি অনেক পরিষেবা গ্রহণ করা কিন্তু কঠিন হয়ে পড়ে। তো বন্ধু, এই চারটি কার্ড, ই সঞ্জীবনী কার্ড, আয়ুষ্মান ভারত বা স্বাস্থ্যসাথী কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ড প্রতিটি ভারতীয় নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। এগুলি না থাকলে কিন্তু আপনারা ভবিষ্যতে বিভিন্ন পরিষেবা পেতে সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই কার্ডগুলি সংরক্ষণ করুন এবং প্রয়োজনীয় কাজে ব্যবহার করুন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।